তুমি যে ঘরে ঘুমাও সে ঘরে একটা বিষাক্ত সাপ ফোনা তুলে বসে আছে, তুমি কি করবে?
এক সনাতনী হিন্দু ভাই সদ্য যিশু ভক্ত হয়ে সনাতন ধর্মকে ছোট করতে গিয়ে তার নিজের ধর্মেরই ফান্ডা ফাটিয়ে ফেলেছে। প্রমাণ করে দিয়েছেন যে বাইবেলের ঈশ্বর মিথ্যাবাদী। প্রমাণ করে দিয়েছেন যে বাইবেলের ঈশ্বর মানুষকে পশুর মতো নির্বোধ রাখতে চেয়েছিল। তাই একজন সনাতনী হলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে মিস করবেন না। আমাদের গ্রামের এক হিন্দু সনাতনী ভাই কিছুদিন যাবৎ যিশুর ভক্ত হয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন। তারপর থেকে ফেসবুকে একদম দীনকৃষ্ণের মতো যত কীর্তনিয়ার মানে হিন্দু বিরোধী যত পোস্টগুলো একদম আপলোড দিতে থাকে। সেখান থেকেই আমার তার সাথে মেসেঞ্জারে তর্কাতর্কি। এবার যেহেতু দীনকৃষ্ণ মহাশয়ের বেশি ভিডিও আপলোড দিচ্ছিল, তাই আমি বলেছিলাম যদি দীনকৃষ্ণ মহাশয় তোমার ওই যিশুর ধর্মের যদি কুসংস্কারগুলো দূর করতে থাকে তাহলে তখন তার আর ভক্ত থাকবে তো? তখন সেই ভাই একটি ভিডিও পাঠিয়ে আমাকে চ্যালেঞ্জ করে যে এই ভিডিওর আগে উত্তর দাও। চলুন আগে দেখে নিই যে কি ভিডিও পাঠিয়ে আমাকে চ্যালেঞ্জ করেছে।
তুমি যে ঘরে ঘুমাও সে ঘরে একটা বিষাক্ত সাপ ফোনা তুলে বসে আছে, তুমি কি করবে? এক্ষুনি ঘটনাটা হয়েছে। আমি যখন আসছি একটা বিষধর সাপ দেখে সব লাঠি নিয়ে ছোটাছুটি করছিল যেখানটায় আছি। সে তো তবু ঘরে ঢোকেনি, রাস্তায় বেরিয়েছে, তাও তাকে মারার জন্য মানুষ পেছনে ছুটছে। কি মারবো? ওই সাপটাই যদি একটা শিব মন্দিরে ফোনা তুলে বসে থাকে, পুজো করবে। আচ্ছা, তার মধ্যে তা কেন তাকে পুজো করবে কেন? বাবার সাপ বলে? তোমার ঘরেরটা কি মায়ের সাপ ছিল? মানুষ পরিস্থিতি দেখে সম্মান করে।
সাপ মন্দিরে উঠলে মানুষ দুধ কলা দিয়ে পুজো দেয়, সাপ বাইরে গেলে কেন মারে? সেই উত্তরটা দিতে হবে ভাই।
ধর্মগ্রন্থে কোথাও কি লেখা আছে যে বাইরে সাপকে দেখলে মারো? আমাদের ভিন্ন ধর্মগ্রন্থে লেখা আছে যে সাপকে ভক্তি ভরে পূজা করো, তাকে রক্ষা করো। অর্থাৎ ধর্মগ্রন্থ যখন রক্ষা করার দায়িত্ব দিয়েছে, যখন পূজা করার দায়িত্ব দিয়েছে, এবার যদি কেউ ব্যক্তিগতভাবে তাকে মারে তার দায় তার নিজস্ব। ধর্মগ্রন্থ তো সেটা শেখায়নি, তাহলে তার দায় কেন আমাদের সনাতন ধর্মে নেবে কেন? তাহলে সেই উদাহরণ টেনে আমাদের সনাতন ধর্মকে দোষারোপ করা হবে কেন? এবার আমি ভাবলাম হয়তো খ্রিস্টান ধর্মে সাপকে হয়তো খুব ভালোবাসার কথা লেখা আছে, আমাদের থেকেও বেশি ভক্তি ভরে শ্রদ্ধা করার কথা লেখা আছে, সেই জন্য হয়তো ওই ভাইয়ের একটু রাগ হচ্ছে বাইরে মারতে। তারপর যখন ভাইয়ের মুখ থেকে একটা কথা শুনলাম, তখনই আমি অবাক হয়ে আমার মাথায় বজ্রাঘাত পড়ে গেল।
সাপকে আমরা শয়তান বলি। সাপের জন্য আজকে মাথার ঘাম পায়ে ফেলে খাচ্ছ। সাপ হচ্ছে শয়তান, আমরা সাপকে পুজো করি না, সাপকে আমরা মারি। তা তোমরা তো হিন্দু সনাতন ধর্মের লোক, সাপ বাইরে বেরোলে মারো, মন্দিরের বাইরে বেরোলে সাপকে মারো, আর মন্দিরে ঢুকলে পুজো করো।
শুনলেন তো, সাপকে মেরে ওনারা অহংকার করছে। আমি শুনেছিলাম নাকি যিশু সমস্ত হিংসা নিজের মধ্যে নিয়ে নিয়েছে এবং এই বিশ্বকে হিংসা মুক্ত করেছেন, এটাই আমার ধারণা ছিল। কিন্তু আজকের এই ভাইয়ের কাছ থেকে আমার ধারণাটাই বদলে গেল। একটা নিরীহ প্রাণী সাপ, তারও তো এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। এই পৃথিবীটা কি শুধু মানুষের? তাহলে কেন একটা ধর্মগ্রন্থ তাকে নানান গল্প কাহিনীর মাধ্যমে তার প্রতি মানুষের মধ্যে ঘৃণা ঢুকিয়ে তাকে হত্যা করার নির্দেশ দিতে পারে? এবার আসুন আমরা বিচার করে দেখব যে বিজ্ঞান কোন ধর্মের মতটাকে সাপোর্ট করছে। এখন বিজ্ঞান কি বলছে? যে ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের পৃথিবীতে প্রতিটি প্রাণীর বেঁচে থাকা দরকার, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা দরকার। ওই জন্য সমস্ত দেশে বিভিন্ন আইন কানুন করে বন্য প্রাণীদের রক্ষার ব্যবস্থা করা হচ্ছে। আর এই বিষয়টাই আমাদের কয়েক হাজার হাজার বছর ধরে আমাদের সনাতন ধর্ম শিখে গেছে যে সমস্ত প্রাণীকে ভক্তি শ্রদ্ধা করে পূজা করে তাদের রক্ষা করো। তাই তো যজুর্বেদে 1:1-এ বলা আছে যে অঘন্যা পশুন পাই, অর্থাৎ সকল পশু বধের অযোগ্য, তাদের রক্ষা করো। তাহলে যে ধর্ম রক্ষা করার কথা বলে, যে ধর্ম সাপকে পূজা করার কথা বলে, সেই ধর্মের থেকে যে ধর্ম সাপকে হত্যা করার কথা বলে সে ধর্ম মহান হয়ে গেল। বিচারটা আপনাদের উপর ছেড়ে দিলাম। এবার সেই ভাই আরও ভালোভাবে বোঝানোর জন্য যে সাপকে তারা কেন মারে সেটা আরও ভালোভাবে বোঝানোর জন্য আমাকে মেসেঞ্জারে আরেকটি ভিডিও পোস্ট করলো।
এটা ঈশ্বর করেছিল, ঈশ্বর যে সৃষ্টি করেছিল তুমি জানো? সেটা পাঠাচ্ছি, দেখে নাও।
প্রভু ঈশ্বর স্থলভূমির যে সমস্ত জীবজন্তু সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে সবচেয়ে ধূর্ত প্রাণী ছিল সাপ।
আচ্ছা, সাপকে কোন অ্যাঙ্গেল থেকে একদম বিশ্বের সবথেকে ধূর্ত প্রাণী বলে মনে হয়? সাপের থেকে কি আর কোনো ধূর্ত প্রাণী নেই? চলুন আর কি বলছে শুনি।
সে একদিন নারীকে বলল, ঈশ্বর কি সত্যিই এই কথা বলেছেন, এই উদ্যানের কোনো গাছের ফলই তোমরা খাবে না? নারী সাপকে উত্তর দিল, আমরা এই উদ্যানের যে কোনো গাছের ফল খেতে পারি, শুধুমাত্র যে গাছটি উদ্যানের মাঝখানে রয়েছে সেটির ফল সম্বন্ধে ঈশ্বর বলেছেন তোমরা তা খাবেও না, ছোবেও না, তাহলে তোমরা কিন্তু মরবেই মরবে।
তখন সাপ নারীকে বলল, কখনো না, তোমরা মরবেই না। ঈশ্বর তো ভালোভাবেই জানেন যেদিন তোমরা ওই ফল খাবে সেদিন তোমাদের চোখ যেন খুলেই যাবে, তোমরা দেবতার মতো হয়ে উঠবে, ভালো মন্দ জানতেই পারবে তোমরা।
তাহলে এখানে শুনলেন ঈশ্বর নাকি বলেছেন যে ওই মাঝের ফলটা খেলে মারা যাবে, কিন্তু সাপ বলছে যে ওই ফল খেলে মারা যাবে না, বরং আরও মানুষের চেতনা এবং বোধ বুদ্ধির সৃষ্টি হবে। সাপ আবার কথা বলছে, ভাবা যায়? এই কথাটা এই যিশুভক্ত ভাই একদম মনে প্রাণে বিশ্বাস করেছে। এই যিশুভক্ত ভাই আবার নাকি দীনকৃষ্ণর মহান ভক্ত, সবসময় একদম ফেসবুকে একদম দীনকৃষ্ণর ভিডিও আপলোড দেয়। আমি ভেবেছিলাম যেহেতু দীনকৃষ্ণর ভিডিও আপলোড দেয় হয়তো ভাইটি হয়তো খুব যুক্তিবাদী হয়ে গেছে, ওনার ধর্ম হয়তো খুবই যুক্তিবাদী ধর্ম। সনাতন ধর্মের বেলা সব কিছুতে যুক্তি খোঁজে, অথচ সদ্য দীক্ষিত হওয়া নিজের ধর্মের বেলায় কোনো যুক্তি খোঁজে না। সাপ কথা বলছে, শুধু বাইবেলে লেখা আছে বলে বিশ্বাস করছে। তাহলে ওই ভাই যে ভেতর থেকে কত যুক্তিবাদী হয়েছে বুঝতে পারছেন তো? যাই হোক, চলুন এবার দেখা যাক যে কে মিথ্যাবাদী আর কে সত্য বলল, সাপ না ঈশ্বর। সাপ বলেছে যে মারা যাবে না, মানুষের চেতনা ফিরবে, আর ঈশ্বর বলেছে যে ওই মাঝখানের ফলটা খেলে তোমরা মারা যাবে। কে সত্য বলল আর কে মিথ্যা বলল চলুন এবার দেখে নিই।
তখন নারী দেখল ওই গাছের ফল খাদ্য হিসেবে ভালোই, বোধ বুদ্ধি পাবার ব্যাপারে তার তো একটা আকর্ষণও রয়েছে। তাই সে তখন গাছ থেকে কয়েকটি ফল পেড়ে নিয়ে নিজে খেল, পাশে দাঁড়ানো তার স্বামীকেও দিল, আর সেও তা খেয়ে নিল। আর তখন তাদের দুজনেরই চোখ খুলে গেল। তাদের হঠাৎ খেয়াল হলো যে তারা উলঙ্গ। তাই একটা আঞ্জির গাছের পাতা একসঙ্গে জুড়ে নিয়ে তারা কোমরের একটি আবরণ তৈরি করে নিল।
তাহলে দেখুন, সাপ যে সত্য বলেছিল তা প্রমাণ হয়ে গেল। কারণ ওই ফলটা খাওয়ার পর মানুষ দুটো তো মরলই না, বরং তাদের চেতনা ফিরে এলো। তাই তারা বুঝতে পারলো যে তারা উলঙ্গ, তখন লজ্জায় পড়ে গেল আর তখনই তারা ঈশ্বরকে দেখে লুকোলো। মানে বাইবেলের ঈশ্বরকে অর্থাৎ যিশুর পিতাকে মিথ্যা কথা বলতে হয়, এটা আমি বলছি না, এটা ওই যিশুভক্ত ভাইয়ের পাঠানো ভিডিও বলছে।
সেই সময় তারা প্রভু ঈশ্বরের পায়ের শব্দ শুনতে পেল। সন্ধ্যার স্নিগ্ধ বাতাসে তিনি উদ্যানের মধ্যে হেঁটে বেড়াচ্ছিলেন।
ঈশ্বরকে হাওয়া খাওয়ার জন্য আবার উদ্যানে ঘুরে বেড়াতে হচ্ছে, মানে ঈশ্বরকেও হাওয়া খেতে হয়।
তারা স্বামী স্ত্রী দুজনেই তখন উদ্যানের গাছপালার মধ্যে প্রভু ঈশ্বরের দৃষ্টির আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল।
তখন প্রভু ঈশ্বর সেই মানুষকে ডেকে বললেন, কোথায় তুমি?
মানে বাইবেলের যে ঈশ্বর, যে যিশুর পিতা, তার দৃষ্টির আড়ালে আবার মানুষ লুকিয়ে থাকতে পারে। আমাদের বেদের যে বর্ণিত যে ঈশ্বর, সেই ঈশ্বরকে কিন্তু ফাঁকি দেওয়া যায় না। বেদের ঈশ্বর সর্ব জায়গায় শুষ্কভাবে বিরাজমান, তিনি অভেদ্য, তিনি সৃষ্টির সর্বত্র জুড়ে আছেন, অর্থাৎ তিনি হইতেই সর্বকিছু সৃষ্টি, তিনি মূল সৃষ্টিকর্তা, তাকে কোনো কিছু খুঁজতে হয় না, তিনি সব কিছুর মধ্যেই বর্তমান। এখানেই বাইবেলের ঈশ্বর এবং বেদের ঈশ্বরের মধ্যে তফাৎ। বাইবেলের ঈশ্বরকে অর্থাৎ যিশুর পিতাকে খুঁজতে হয়, মানে তিনি মানুষের মতো।
সে উত্তর দিল, উদ্যানে তোমার পায়ের শব্দ শুনে আমার ভয় হলো, আমি যে উলঙ্গ তাই লুকিয়েছিলাম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি যে উলঙ্গ সে কথা কেই বা তোমাকে জানালো? যে গাছের ফল আমি তোমাকে খেতে বারণ করেছিলাম, তুমি কি তাহলে তার ফল খেয়েছ? মানুষ বলল, যে নারীকে তুমি আমার সঙ্গিনী করেছ সেই আমাকে ওই গাছের ফল দিল, আর আমিও খেয়ে নিলাম। তখন প্রভু ঈশ্বর নারীকে বললেন, এ তুমি কি করলে? নারী উত্তর দিল, সাপটা যে আমাকে ভুলিয়ে দিল, আর আমিও খেয়ে নিলাম।
মানে ঈশ্বর চেয়েছিল যে সমস্ত মানুষ যেন উলঙ্গ হয়ে থাকুক, তাই যেহেতু সাপের কথায় সবাই বোধ বুদ্ধি চেতনা ফিরে পেয়েছে, তাই ওনার খুব রাগ হচ্ছে। এবার দেখুন কিভাবে সাপকে অভিশাপ দিচ্ছে।
তখন প্রভু ঈশ্বর সাপকে বললেন, এ কাজ করেছ বলে সমস্ত গবাদি পশু ও স্থলভূমির সমস্ত জীবজন্তুর মধ্যে তুমি অভিশপ্ত হয়ে থাকবে। যতদিন বেঁচে থাকবে ততদিন বুকে ভর দিয়েই চলবে তুমি, ধুলো খেয়েই থাকতে হবে তোমায়। তোমার ও নারীর বংশের মধ্যে আমি শত্রুতা জাগিয়ে তুলব, তার বংশের মানুষ তোমার মাথায় আঘাত হানবে।
আরে সাপটা অপরাধ করেছেটা কি? সাপ মানুষের মধ্যে বোধ বুদ্ধি চেতনা দিয়েছে, এটা তো ভালো কথা। এই বোধ বুদ্ধি চেতনা দিয়েছে বলেই তো আজকে সবাই বাইবেল পড়তে পারছে না। যদি মানুষের মধ্যে বোধ বুদ্ধি চেতনা থাকতো তাহলে কি তোমার গুণগান করতে পারতো? মানে সাপের জন্য মানুষ চেতনা বোধ বুদ্ধি ফিরে পেয়েছে বলে সাপকে অভিশাপ দিচ্ছে, এটা কোনো যুক্তি হয়? আমার মনে হয় তো এই যে মানুষকে বুদ্ধিমান গড়ার সব থেকে মুখ্য ভূমিকা রেখেছে এই সাপ। তাই এই ভিডিওর গল্প অনুযায়ী ঈশ্বরের থেকে, ওই যিশুর পিতা ঈশ্বরের থেকে সাপকে আগে পূজা করা দরকার, যদি এই ভিডিওর কথাগুলো সত্য হয়। পুরো ভিডিওটা দেখার পর যা বুঝলাম যে একটা রূপকথার গল্প ছাড়া আর কিছুই নয়। সেখানে সাপ কথা বলছে, ফল খেয়ে মানুষের মধ্যে চেতনা আসছে, ঈশ্বরকে হাওয়া খাওয়ার জন্য আবার উদ্যানে ঘুরে বেড়াতে হচ্ছে, মানে ঈশ্বরকেও হাওয়া খেতে হয়। কিন্তু আমাদের বেদের ঈশ্বর এই সবের থেকে অনেক ঊর্ধ্বে, তিনি ক্লেশ মুক্ত, তিনি ভাবমুক্ত, তাকে এই গরম শীতল এইগুলো ছুঁতে পারে না, তাকে কোনো কিছু চিন্তা করতে হয় না, তিনি এই সকল চিন্তার ঊর্ধ্বে, তাকে কোনো কর্মফল পেতে হয় না, তিনি কর্মফলের ঊর্ধ্বে, তাকে আলাদা করে কোনো কিছু দেখতে হয় না, তিনি সব কিছুর মধ্যেই বিরাজমান। তাই ওই বাইবেলের যিশুর পিতা দুর্বল ঈশ্বরের থেকে বেদের ঈশ্বর অনেক শক্তিশালী। তাই তুমি যেহেতু আমার গ্রামের প্রিয় সনাতনী ভাই, তোমাকে যথেষ্ট ভালোবাসি, তাই আমার অনুরোধ, ঈশ্বর তোমাকে ভাগ্য করে যে ধর্মে জন্ম দিয়েছিল সেই সনাতন ধর্মকে চিনে আবার ফিরে আসো। নাও যদি ফিরো, অন্তত সনাতন ধর্মকে ছোট করার জন্য ওই সকল আলতু ফালতু ভিডিও ফেসবুকে পোস্ট করো না। কারণ আমরা যখন তোমার সদ্য যুক্ত হওয়া ধর্ম নিয়ে বলতে থাকবো, সেটা সহ্য করতে পারবে না। এবার যদি তোমার মনে হয় যে তোমার পুরাণ মতটা খারাপ লাগে, তোমার হয়তো দেবদেবীর উপর পূজা করতে খারাপ লাগে, তোমার মূর্তি পূজা হয়তো বিশ্বাস নয়, ঠিক আছে, তুমি ফিরে আসো তোমার স্বধর্মে, আমি তোমাকে বৈদিক মত পথ গ্রহণের সমস্ত ব্যবস্থা করে দেব। সেখানে এই সকল কিছু নেই, শুধুমাত্র ধ্যান ও যজ্ঞের মাধ্যমে ঈশ্বরকে লাভ করা যায়, ঈশ্বরকে নিরাকার রূপে ভক্তি করা যায়। একটা কথা মাথায় রাখবে, যে ধর্মই বলুক না কেন ঈশ্বর নিরাকার, তাদের যে ঈশ্বর বা তাদের যে আরাধ্য, সেই আরাধ্যের সাথে এই বেদের আরাধ্য কখনো মিলবে না। এই ঈশ্বরকে কোনোভাবে দুর্বল করা যায় না। কিন্তু অন্যান্য যা ঈশ্বর আছে, সে নিরাকার বলুক আর সাকার বলুক, তাদের চারিত্রিক গঠনগুলো ভালো করে বিচারে বিশ্লেষণ করে দেখলে তারা সবাই দুর্বল একজন মানুষের মতো। তাই সমস্ত সনাতনী ভাই নিজের ধর্মের গুরুত্ব বুঝুন। সনাতন ধর্ম এমন এক ধর্ম যা ভিন্ন মত পথ দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়। ইচ্ছা করলে বৈষ্ণব হতে পারো, ইচ্ছা করলে শৈব হতে পারো, ইচ্ছা করলে গাণপত্য হতে পারো, ইচ্ছা করলে বৈদিক হতে পারো। সত্য ধর্মই সনাতন ধর্ম।
সব থেকে আদি ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। এই ধর্মের মতো মহৎ ধর্ম, উদার ধর্ম আর হতে পারে না।
আশা করি দিদিভাইয়ের এই কথাটাও ওই যিশু ভক্ত ভাই বিশ্বাস করবেন। নমস্কার, আজকের এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রকৃত সনাতনী দর্শক হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন।